সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কারেন্ট হাটে রয়েছি। কারেন্ট হাট থেকে যেখানে প্রচুর চাহিদা সম্পন্ন পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজারের সারগুলো বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি। তো এই গরুগুলোর আজকে বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই। আজ পহেলা জুন দুই হাজার বাইশ বুধবার। বুধবার এবং শনিবারে হাট বসে, তবে শনিবারে হাটটা ছোট, বুধবার হাটটা বড় হয়। চলেন কথা বলতে চাই। ভাই ভালো আছেন? এটা কত চাচ্ছেন ভাইয়া? পঁয়তাল্লিশ। কত বলছে? কত? আটত্রিশ। বেচা বিক্রির দাম ভাইয়া? চল্লিশের মতো। এই যে দেখছেন, এটা চল্লিশের মতো হলে বিক্রি করতে চাই, মানে চল্লিশের কাছাকাছি দাম। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। চলে যাব এই পাশে, দেখি ভাইয়া এটা কেমন দাম চাচ্ছিলেন? কত বলছে ভাই? ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ। কেমন চিন্তা ভাবনা বেচা বিক্রি? নয় হাজার, মানে উনত্রিশ। এই যে এটা উনত্রিশ হলে বিক্রি হবে। দেখাই আমরা, উনত্রিশ হলে এইটা বিক্রি করতে চাই। চলে যাই এই পাশে, দেখি এই পাশের গুলো একটু তথ্য দেই। আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছিলেন?
যাচ্ছি পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কত বলছে? কত?
তিরিশ কয়, বত্রিশ কয়,
তিরিশ বত্রিশ। বেচা বিক্রির চিন্তা ভাবনা কেমন?
ওইটাই দাম।
পঁয়ত্রিশই, এর নিচে দেওয়া যাবে না? না, পঁয়ত্রিশের নিচে বিক্রি হবে না। এইটা আমরা একটু দেখেন, লাস্ট পঁয়ত্রিশ। দেখি এটার একটা তথ্য দিই। কত বললেন? কত?
তিরিশ বলছি, তিরিশ না দেয়।
তিরিশ। আর চাচা কত চাইলো?
চাচা কত চাইছো?
কত চাইলেন? পঁয়ত্রিশ। মানে পঁয়ত্রিশের নিচে হবে না? না, কত হলে দেওয়া যাবে বলেন তো?
হবে হবে হবে, এক হাজার হলে দেওয়া যাবে।
আর উনি কত বললো? তিরিশ বলছে। এক হলে বিক্রি করবেন, একত্রিশ, মানে যেটা বাস্তব সেটাই। হ্যাঁ হ্যাঁ, মানে সর্বশেষ ঠেকে গেলে একত্রিশ হলেই এটা ছেড়বেন, তার এর নিচে আর সম্ভাবনা কিছুই নাই।
না, একটি টাকা কম হইলো না।
একটা টাকা কম হলেও বিক্রি হবে না। আচ্ছা, আজকে বাজারটা কেমন যাচ্ছে?
আজকে বাজারটা খুব দাম,
খুব ডাউন। কয়টা নিয়ে আসছিলেন?
দুইটা দুইটাই আছে,
দুইটা নিয়ে আসছে, দুইটাই আছে, একটাও বেচা বিক্রি হয়নি। এইটা কত হলে দিবেন ক্রসটা?
এটা ছত্রিশ হাজার হলে দেবো।
এটা ছত্রিশ হাজার হলে বিক্রি হবে। এই যে এটা কিন্তু পেটটা একটু বড় আর কি, ছত্রিশ হাজার হলে উনি বিক্রি করতে চাই। আমরা একটু দেখি এই পাশে একটা, এটা কেমন দাম চাইলেন ভাই?
বত্রিশ বলে? ও চাচ্ছেন উনত্রিশ বলে। কেমন কত হলে বিক্রি করবেন? তিরিশ পার হলে এটা বিক্রি হবে। এই দেখছেন এইটা তিরিশ হাজার পার হলে এটা বিক্রি হবে, তিরিশ হাজার পার হলে। বত্রিশ চাওয়া দাম। তুলনামূলকভাবে রেটটা একটু কম মনে হচ্ছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। চলে যাব এই পাশে। এটা কত চাচ্ছিলেন চাচা? ছত্রিশ। ছত্রিশ চাওয়া। কত বলছে এখন পর্যন্ত? তিরিশ বলে। আর বেচা বিক্রি চিন্তা ভাবনা কেমন? বত্রিশ হলে বিক্রি করবে। তিরিশ পর্যন্ত দাম বলছে, বত্রিশ হাজার হলেই কিন্তু এইটা বিক্রি হবে। তুলনামূলকভাবে রেটটা দেখছেন যে একেবারে রিজনেবল মনে হচ্ছে আমার কাছে। আপনারা যারা দেখছেন তাদের কাছে আজকের রেটটা কেমন মনে হচ্ছে একটু আমাদের কমেন্ট করে জানাবেন। যে এ পাশে কিছু ছোট ছোট ষাঁড় বাছুর বিক্রি হচ্ছে, আমরা এগুলো একটু তথ্য দিতে চাই। ভাই ভালো আছেন? এই দুইটা কি আপনার জোড়াটা? জোড়া কি একসাথে বিক্রি না পৃথক ভাবে?
দুটো হবে, একসাথে হবে।
আচ্ছা, একসাথে জোড়াটা কত চাচ্ছেন বলেন তো? বাউান্ন, মানে ছাব্বিশ হাজার করে। কত বলে? কত বলে?
পঁয়তাল্লিশ বলে, পঁয়তাল্লিশ হাজার বলে জোড়াটা।
কত? পঁয়তাল্লিশ। বিক্রি দাম কত ভাই?
দেবো এক দেড় হাজার বেশি হলে দেবো,
কত যেতে হবে?
এক দেড় হাজার ছেচল্লিশ সাতচল্লিশ হলে দেবো।
ছেচল্লিশ সাতচল্লিশ হলে বিক্রি হবে এইটা এবং এইটা ছেচল্লিশ সাতচল্লিশ। আর এটা ভাইয়া, এটা আপনারটা কত যাচ্ছেন? ছাব্বিশ। কত বলতেছে? কত? তেইশ পর্যন্ত বলে, ছাব্বিশ চাওয়া। এই যে এইটা আনুমানিক বয়স চার পাঁচ মাস হবে না? কত হলে বিক্রি করা যাবে বলেন তো? চব্বিশ হলে এটা দিবেন। এই যে এটা চব্বিশ হাজার হলে বিক্রি হবে। আর এটা এটা ভাইয়া একত্রিশ। এটা কত বলছে? ছাব্বিশ সাতাশ। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা কেমন? আঠাশ উনত্রিশ হলে এটা বিক্রি হবে। এই দেখছেন, এটা হচ্ছে আঠাশ উনত্রিশ হাজার হলে বিক্রি করতে চাই। এই আঠাশ উনত্রিশ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাব এই পাশে, দেখছি একটা সাদা রঙের, এটা তথ্য দিতে চাবো আপনাদের। দাম দর চলছে ভাই?
হ্যাঁ ভাই,
আপনার না আপনি কিনছেন?
আমরা এখনো কিনি নাই, দেখতেছি।
দেখতেছেন। কত দাম বললেন?
আমরা ভাই ছাব্বিশ হাজার বলছি।
আর চাচা কত চাইলো?
সাড়ে আঠাশ।
সাড়ে আঠাশ আর ছাব্বিশ। এই যে এইটা সাড়ে আঠাশ এবং ছাব্বিশ, সাড়ে আঠাশ এবং ছাব্বিশ। ভাই এটা কেমন দাম চাইলেন?
কোনটা ভাইজান?
এই যে এই পাশেরটা।
এটা এটা দাম চাচ্ছে চৌত্রিশ ভাই।
হ্যাঁ, চৌত্রিশ।
হ্যাঁ,
কত বলছে ভাইয়া?
বলতেছে তিরিশ হাজার,
তিরিশ। বিক্রির দাম কেমন?
মানে একত্রিশ বত্রিশ হলে দিয়ে দেবো,
একত্রিশ বত্রিশ হাজার হলে এটা দিয়ে দেবে, এর নিচে আর দেওয়া যাবে না।
দিয়ে দিব। না ভাইজান, দেওয়া যাবে না।
একত্রিশ বত্রিশ। দেখছেন যে দেখা দেখি চলছে। কোনটা দাম করতেছেন কোনটা? আর এই পাশেটা ভাইয়া এটা কত দেওয়া যাবে? চৌত্রিশ। কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন? চৌত্রিশ হাজার চাওয়া। আর বিক্রির দাম কত বললেন?
ছত্রিশ।
ও ছত্রিশ চাওয়া, চৌত্রিশ। যে পাশে দুইটা দেখছি, এই দুইটা তথ্য দিতে চাই। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া? আচ্ছা আচ্ছা, এ কত চাচ্ছিলেন বলেন তো জোড়াটা? পঁয়ষট্টি। পঁয়ষট্টি চাওয়া। কত বলছে ভাই? পাঁচপান্ন ছাপ্পান্ন সাতান্ন। আচ্ছা আচ্ছা, পাঁচপান্ন ছাপ্পান্ন সাতান্ন পর্যন্ত বলছে। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা? দুই এক হাজার কম ষাট হাজার, মানে এক একটা উনত্রিশ করে হলে বিক্রি হবে। উনত্রিশ করে হলে এটাও বিক্রি হবে, এটাও বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, তো এই সাইজে গরুই তো আপনার কাছে থাকে নাকি? আচ্ছা, এই দুইটা যদি কেউ দুই কম ষাটে নিতে চায় দিতে পারবেন? দিয়ে দিবেন। মোবাইল নাম্বার আছে আপনার? বলেন তো একটু।
Zero one seven
Zero one seven five one four five zero seven nine two.
five one four five seven nine two.
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তাহলে আটান্ন হাজার হলে দুইটা বিক্রি হবে, এইটা এবং এইটা। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।